শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক বেশি ভালো আছো, আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। তো সুন্দর একটি সকাল নিয়ে তোমাদের সামনে চলে আসলাম আর একটি নতুন ব্লগ নিয়ে। আশা করছি তোমাদের এই ব্লগটা অনেক বেশি ভালো লাগবে। তো আমার এই ব্লগটা আমি এখন থেকে শুরু করছি। এখন কিন্তু সকাল ছটা বাজে। তো আমি কিন্তু লেপা পোছার কাজ শুরু করে দিয়েছি, কারণ আজকে বৃহস্পতিবার। তো আজকে কিন্তু সব লেপা পোছা আর কি সমস্ত মানে বাসন কোসন পরিষ্কার করা, যেহেতু আজকে নিরামিষ খাই তাই সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করে নিচ্ছি। আর দেখো মানে ডোয়াটা কিন্তু কেঁচোয় খেয়ে গেছে, তো আমি ডোয়াটা কিন্তু সুন্দর করে মাটি দিয়ে দিয়ে লেপে নিচ্ছি। তো এত বর্ষার মধ্যেও কিন্তু ঘর বাড়ি কিন্তু লেপে পুছে সুন্দর করে রাখছি, কারণ দেখতে কিন্তু বেশ ভালোই লাগে লেপে লেপা থাকলে। যতই বর্ষা থাক লেপলে কিন্তু দেখতে কিন্তু ভালোই লাগে, আর মনে হয় না যে বর্ষাই আর কি এসে গেছে। তো দেখো আমার কিন্তু ডোয়া কিন্তু সুন্দর করে লেপে নিলাম। আর আজকে তো আর জানোই তো বন্ধুরা, লেপা পোছা সুন্দর পয় পরিষ্কার ঘরেই কিন্তু মা লক্ষ্মীর বাস। মা মা লক্ষ্মী সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন পছন্দ করে আর কি, নোংরা কিন্তু মোটেই পছন্দ করে না। তো আমার লেপা পোছা হয়ে গেছে, আর এদিকে আমি সমস্ত বাসনও কিন্তু মেজে নিয়েছি। আর দেখো পোটেটা কিন্তু এখন আমি ভালো করে ধুয়ে নিচ্ছি, কারণ পাড়া দিয়েছি তো একটু কাদা কাদা হয়ে গেছে, আর কাদার মধ্যে কিন্তু হাঁটা যায় না, স্লিপ কাটে। তো ওর জন্যই আমি বারুনটা দিয়ে ঘর মানে ঝাঁটা দিয়েছি, তো বা মানে উঠো মানে ডোয়ার কোনায় ঝাড় দিতে গিয়ে বারুনে কাদা লেগে গেছিলো। তো সেইভাবে ভাবলাম যে বারুনটাও একবারে দিয়ে ঘষে নিই ওটা, আর বারুনটা ধুয়ে নেব। ঘর বারান্দাটা তোমাদের একটু দেখিয়ে দিলাম লেপার পর কত সুন্দর লাগছে দেখতে। আর এই দেখো আমার কিন্তু সমস্ত কাজ শেষ করে আমি কিন্তু বাসি কাপড় চাপড় একদম পাল্টে নিয়েছি। তো এখন দেখো ঠাকুর ঘরে ঢুকে পড়েছি। আজকে আর কি ঘর তো পাল্টাতে হবে যেহেতু বৃহস্পতিবার, তাই ঠাকুরের ফুলগুলো সব কিন্তু নামিয়ে নিচ্ছি। আর ওদিকে আমি প্যাকেটে ফুল তুলে রেখেছি যেহেতু, কারণ ফুলগুলো যদি সাজিতে রাখি তো পুজো দিতে সেই দুপুরবেলা, তো তখন কিন্তু ফুলগুলো কেমন শুকিয়ে যায়, তাই আমি ফুলগুলো কিন্তু প্যাকেটে বেঁধে রাখি, পুজো দেওয়ার সময় সাজিতে ঢেলে নিই। তো ঠাকুরের বাসন যা ছিল সব কিছু বের করে তুলসী তলার পাশে রেখে দিয়ে আসলাম। আর আমি এখন ঠাকুর ঘরটা সুন্দর করে মুছে নিচ্ছি। তো সমস্ত কিছু লেপা পোছার কাজ কিন্তু আমার শেষ হয়ে গেল।
তো এখন যাব আমি ঠাকুরের বাসনগুলো মাজতে, তারপরে রেখে দেবো। তারপরে দিয়ে কিন্তু আমি রান্নাঘরের মানে রান্নাঘর তো নেই, ভেঙে গেছে, তো আমি চলে যাব আর কি রান্না করতে। তো আজকে নিরামিষ খাওয়া, তাই আলু আর কচু সেদ্ধ করে আর কি তরকারি করব। কিন্তু খুবই ভালো লাগে আলু আর কচু সেদ্ধ করে তরকারি করলে। আর এদিকে দেখো আমি মানে কুমড়োর ফুল ফুটেছিল তিনটে, তো কুমড়োর ফুলের বড়া করে নিচ্ছি। আর এদিকে আলু আর কচু সেদ্ধ করে রেখেছি। আর আমার বড়াটা কিন্তু হয়ে গেছে, তো বড়াটা কিন্তু আমি নামিয়ে রেখেছি ভাতের হাঁড়ির ঢাকনার ওপরে। তো আলু আর কচুটা কিন্তু আমি জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে আলু আর কচুটা লবণ হলুদ দিয়ে সুন্দর করে ভেজে নিচ্ছি। আর দেখো আদা, জিরে, লঙ্কা বাটা দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে তো এখন কিন্তু আমি জল দিয়ে দিলাম। তো একটু ঘন ঘন ঝোল করব আর কি। এই আলু আর কচু সেদ্ধ করে তরকারি করলে খেতে কিন্তু খুব টেস্টি হয়, আমার কিন্তু খুবই ভালো লাগে। তো আলু কচুর তরকারিটা যখন ফুটে যাবে তো তখন কিন্তু নামিয়ে নিব। আর দেখো আমি স্নান করে কিন্তু চলে এসেছি এবার পুজোর জোগাড় করতে। তো এক এক করে কিন্তু পুজোর জোগাড়গুলো করে নিচ্ছি। ঘটে সিঁদুরের ফোঁটাগুলো দিয়ে নিচ্ছি, তারপরে কলায় ফোঁটা দিয়ে নেব। তারপরে কিন্তু এই যে দেখো আমের মানে আমার তো আমের পল্লব প্রতিদিন কোথায় পাবো বলো, তো আমি পিতলের আমের পল্লব কিনে নিয়েছি, তো ওটা দিয়েই আর কি সিঁদুর মাখিয়ে আমের পল্লবের কাজ হয়। তো বেশিরভাগই কিন্তু এখন সবাই এটাই ব্যবহার করে। আর এদিকে ঘটের মধ্যে দেখো আমি একটা কাঁচা টাকা আর একটা কড়ি আর কিছু দূর্বা দিয়ে দিলাম, আর তার সঙ্গে কিছু আতপ চালও দিয়ে দেব। এতে কিন্তু সংসারে আর কি লক্ষ্মী ধরে রাখতে এটাই আমি করি, যেহেতু আর কি এটা করলে নাকি অন্যের মানে ঘরে কিন্তু অভাব আসে না। আর আমি ঘট ভর্তি করে জলও দিয়ে দিয়েছি। তো দেখো এখন কিন্তু আমার পুরো ঘরটা আর কি সম্পূর্ণ রেডি করে নিলাম। আর এই দেখো এখন কিন্তু আমি নৈবেদ্য চালটা আর কি ধুয়ে নেব। আর বাতাসাগুলো দোকান থেকে কিনে এনেছিলাম, তো সেগুলো কোটোয় রেখে দিচ্ছি। আর এদিকে আমি এখন নৈবেদ্য চালটা কিন্তু ধুয়ে নেব। তো ঠাকুরের নৈবেদ্য চাল কিন্তু তিনবার ধুতে হয়, তো তিনবারই আমি ভালো করে করে ধুয়ে নেব। আর এদিকে কিন্তু সাদা ফুল ছাড়া কিন্তু অন্য কিছু ফুল আমি পাইও না, কারণ আমাদের গাছে বাড়িতে সাদা ফুল আর শেফালি ফুল গাছই আছে। তো এখন তো শেফালি ফুল ফোটেনি, তো এখন সাদা ফুলই ফোটে, তো সাদা ফুল দিয়েই কিন্তু আমি পুজো দিই। আর এদিকে দেখো আমি নৈবেদ্যের জন্য কলা বানিয়ে নিচ্ছি, কারণ থালের কাদা দিয়ে কিন্তু কলাটা আমি বানিয়ে নিচ্ছি। আর কলা কিন্তু বটি দিয়ে কাটতে নেই। তো দেখো আমি কলা বানিয়ে নিয়ে একে একে নৈবেদ্যের চালের উপর সাজিয়ে দিয়েছি। তো এখন বাতাসাগুলো সুন্দর করে এক এক করে সাজিয়ে দিচ্ছি।
তারপরে কিন্তু সব থালা গিলাসে তুলসী পাতা, আর এদিকে যেখানে ঘট বসাবো তো সেখানে কিন্তু তিনটে সিঁদুরের ফোঁটা দিয়ে নিয়েছি। আর এখন দেখো আমি ঘরটা বসিয়ে নেব। তো ঘট বসানোর আগে কিন্তু শঙ্খধ্বনি, উলুধ্বনি দিয়ে তারপরে প্রদীপ দেখিয়ে ধূপ দেখিয়ে মাকে বরণ করে নিয়েছি আগে। তো তারপরে কিন্তু ঘরটা বসানোর পরে তো তারপরে কিন্তু আমি পুজোটা শুরু করেছি আর পাঁচালি পরে পুজোটা সমর্পণ করলাম। আর এখন কিন্তু শঙ্খধ্বনি উলুধ্বনি দিয়ে দিচ্ছি, মানে পুজোর শেষে আর কি। তো দেখো আমার কিন্তু পুজো কমপ্লিট। তা বন্ধুরা, তো আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো, তোমরা যে যেখান থেকেই দেখছো আমাকে একটু সাপোর্ট করো। আর আমার ভিডিওটা দেখার জন্য অনেক অনুরোধ রইল। দেখা হচ্ছে আগামীকালকে নতুন একটা ব্লগের সঙ্গে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো।